সুভাষচন্দ্র বোস সেন্টেনারি কলেজ এবং এনজিও এমবিকেএস এর যৌথ উদ্যোগে এসএসপি প্রজেক্টের কোঅর্ডিনেটর পদে নিযুক্ত হওয়ায় হাসিনা খাতুনকে সম্বর্ধনা এবং অভিনন্দন জ্ঞাপন অনুষ্ঠান। এই অনুষ্ঠানের মাধ্যমে হাসিনা খাতুনকে একটি স্কুটি গাড়ি, একটি মোবাইল ফোন, একটি ব্লুটুথ, রান্না করার জন্য ইন্ডাকশন, একটি হেয়ার ড্রায়ার, কলকাতা ব্যাগ কোম্পানির একটি শানি ব্যাগ, এছাড়াও বিভিন্ন পুরস্কার দিয়ে তাকে সম্বর্ধনা জ্ঞাপন করা হলো। ভগবানগোলা ২ নম্বর ব্লকের নির্মলচরের হাসিনা খাতুন এখন হতে চলেছে আগামী দিনে ছাত্রছাত্রীদের নয়নের মণি। উল্লেখ্য, গত কয়েক মাস আগে সুভাষচন্দ্র বোস সেন্টেনারি কলেজ এবং এমবিকেএস এর এনজিওর যৌথ উদ্যোগে পরীক্ষার মাধ্যমে এসএসপি প্রজেক্টের কোঅর্ডিনেটর পদে নিযুক্ত হয়েছিলেন হাসিনা খাতুন। আজকে তাকে সম্বর্ধনা জ্ঞাপন করা হলো। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদের জিয়াগঞ্জ ব্লকের এসইও, মুর্শিদাবাদ থানার আধিকারিক, মুর্শিদাবাদ লালবাগ সুভাষচন্দ্র বোস সেন্টেনারি কলেজের অধ্যক্ষ ডক্টর সুপম মুখার্জি, এছাড়াও অন্যান্যরা উপস্থিত ছিলেন। এই ভিডিওটি যেনারা দেখছেন, চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। মুর্শিদাবাদ থেকে আজিমউদ্দিন শেখের রিপোর্ট, Akheriganj news.
নমস্কার সমস্ত দর্শক যারা দেখছেন প্রত্যেকে, এবং আমি সেই সঙ্গে একটা অনুরোধ আগে আপনাদের চ্যানেলগুলোর কাছে রাখছি, সেটা হচ্ছে যে আমরা প্রফেশনের জায়গা থেকে আমি একজন শিক্ষক, কিন্তু আমার সবচাইতে বড় পরিচয় আমি একজন পিতা। সুতরাং একজন শিক্ষকের কাছে বিশেষ করে আজকের সময়ে দাঁড়িয়ে যখন আমার এই প্রত্যন্ত অঞ্চলের কোনো একটি ছেলে বা মেয়েকে আমরা কিছু একটা কাজ করে দিতে পারি অন্যের সংস্থানের বা নিজের পায়ে দাঁড়াবার, তখন সেটা আমাদের কাছে সবচাইতে বেশি আনন্দের হয় এবং মনে হয় জীবনের একটা বড় প্রাপ্তি বোধহয় ঘটল। আপনি যেটা জানতে চাইলেন সেটা হচ্ছে যে আমরা গত প্রায় 3 মাস আগে এমবিকেএস বলে একটি এনজিও আমাদের সঙ্গে যোগাযোগ করে। সেই এনজিও আমাদের কাছে প্রস্তাব রাখে, যেহেতু আমার কলেজে কেরিয়ার কাউন্সেলিং সেল অত্যন্ত স্ট্রং এবং আমরা প্রত্যেক বছরই বিভিন্ন কোম্পানিতে, মানে একেবারে টিসকো থেকে টাটা থেকে শুরু করে আমরা বিভিন্ন কোম্পানি, বন্ধন বলুন বা বাজাজ অ্যালায়েন্স বলুন, বিভিন্ন জায়গায় আমরা ছেলে মেয়েদের একটা রিক্রুটমেন্টের ব্যবস্থা করি। তারা ট্রেনিং দেন এবং সেখান থেকে তারা পার্ট টাইম জব পায়, অনেকে ফুল টাইম জব নেয়। তো এক্ষেত্রে এমবিকেএস আমাদের কাছে যে প্রস্তাবটা দিয়েছিল আমার কাছে, সেটা হচ্ছে যে তারা একটি প্রজেক্ট সরকারের তরফ থেকে পেয়েছে, যেটার উদ্দেশ্য হচ্ছে যে প্রত্যন্ত অঞ্চলের যে সমস্ত গ্রাম বাংলা, তাদেরকে শিক্ষা সম্পর্কে সচেতন করা।
স্যার, সরকারের প্রজেক্ট না, এটা এনজিওর প্রজেক্ট।
তো আমরা অনেক মেয়ের ইন্টারভিউয়ের ব্যবস্থা করি, এখানে এক্সপার্টরা আসেন এবং তারপর খুব ভালো লাগছে যে প্রত্যন্ত অঞ্চলের একটি মেয়ে হাসিনা খাতুন, যার বাড়িতে সাইকেলটি পর্যন্ত পৌঁছায় না, সে এখানে কোঅর্ডিনেটরের চাকরি পায় এবং প্রায় 90% মার্কস সে স্কোর করে। এবং শুধু তাই নয়, সে এই গত এক মাসের মধ্যে যে ধরনের সামাজিক কাজের দায়িত্ব নিয়েছে, অর্থাৎ যেগুলো হয়তো অনেক সময় সরকারি সাহায্য পৌঁছায় না, সেই জায়গাগুলোতেই কোথাও আলোর সংযোগ করা, মানুষের পাশে থাকা, মানুষকে সহায়তা প্রদান করা, এগুলো যেভাবে করেছে সেটাও আমাদের কাছে একটা বাড়তি পাওনা। এবং ওই এনজিও এবং আমাদের পক্ষ থেকে আজকে তাকে আমরা সম্বর্ধিত করতে পেরেছি, এটা আমাদের কাছে অত্যন্ত গৌরবের।
স্যার, আপনার নাম আর ডেজিগনেশন।
আমি ডক্টর সুপম মুখার্জি, অধ্যক্ষ, সুভাষচন্দ্র বোস সেন্টিনারি কলেজ, লালবাগ।
স্যার, আমার খুব ভালো লাগছে। আমি এটাই চাই, এমন কোনো পরিবার থাকবে না যাদের ছেলে মেয়ে অতিরিক্ত অর্থ ব্যয় করে স্কুল সামগ্রী কিনবে এবং কলেজ সামগ্রী কিনবে। আমি যেহেতু এসএসপি প্রজেক্টের কোঅর্ডিনেটর পদে নিযুক্ত হয়েছি, আমি চাইব এই প্রজেক্টের আদর্শ উদ্দেশ্য মেনে কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে এই প্রজেক্টকে ইমপ্লিমেন্ট করব এবং ছাত্রছাত্রীদের প্রতি বছরে যেন 3 থেকে 4 হাজার টাকা সাবসিডি পায়, সেটার আমি সুব্যবস্থা করব।
আপনাদের প্রজেক্টে কি যেসব আপনারা খাতা কলম স্কুল সামগ্রী দেন সেগুলোর কি দাম কম?
হ্যাঁ, আমাদের এখানে কোম্পানি থেকে, মানে যেটা দোকান থেকে কিনছে ওনারা তো আর হ্যাঁ, বাজার থেকে কম।
মানে বাজারের চাইতে কম?
তার কারণ কি, 10 থেকে 50% ডিসকাউন্ট, ক্ষেত্র বিশেষ 60%।
আচ্ছা,
তাই ম্যাডাম, আপনি তো আজকে আপনাকে এখান থেকে কলেজ থেকে তো গাড়ি আপনাকে হ্যান্ড ওভার করা হবে, দেওয়া হবে, আপনি কতটা খুশি, কী বলবেন?
স্যার, আমি অনেক খুশি, বিশাল খুশি। আমার স্যার এটা স্বপ্ন ছিল, আজকে এটা সত্যি হচ্ছে। আমি সত্যি খুব গর্বিত।
আপনার নাম আর ডেজিগনেশন।
আমার নাম হাসিনা খাতুন, কোঅর্ডিনেটর,
প্রজেক্টের নাম?
SSP project.
Thank you.
প্রথমেই বলি যে হাসিনা খাতুন আমার মাদ্রাসার ছাত্রী, সে পরীক্ষার মধ্য দিয়ে কোঅর্ডিনেটর নিযুক্ত হয়েছে। সেটা একজন শিক্ষক হিসাবে, প্রধান শিক্ষক হিসাবে অত্যন্ত আমার কাছে আনন্দের বিষয়। আমাদের কোনো ছাত্রছাত্রীর সাফল্য আমাদের অনেক আনন্দ দেয়, আমরা গর্ববোধ করি। আর দ্বিতীয় যে বিষয়টা বলেছেন যে এখানে মাদ্রাসা মানেই যে অন্য ধরনের কাজকর্ম হয়, উগ্রপন্থীর কাজকর্ম হয়, সেটা মোটেই নয়। কারণ আমাদের মাদ্রাসা থেকে এখানে এর আগে ডাক্তার হয়েছেন, ইঞ্জিনিয়ার হয়েছেন, সেই সঙ্গে খেলাধুলার দিক থেকে এক ছাত্রী এবারেই ন্যাশনালে খেলে আসলো কাবাডিতে, এবং আমাদের স্কুলের যে কাবাডি টিম রয়েছে, খোখো টিম রয়েছে, এইগুলো রাজ্য স্তরে ফার্স্ট কখনো হয়েছে, কখনো সেকেন্ড হয়েছে। সেই জন্য কালচারাল দিক থেকে এবং পড়াশোনার দিক থেকে মানুষ হওয়ার ক্ষেত্রে, খুব ভালোভাবে মানুষ হওয়ার ক্ষেত্রে, সমাজে বিভিন্ন কাজকর্ম করার জন্য, দেশের কাজ করার জন্য আমরা ছাত্রছাত্রীদের তৈরি করি। আমরা কোনো অন্য ধরনের উদ্দেশ্য নিয়ে বা এই ধরনের কোনো কাজকর্ম যেটা প্রায়ই অ্যালিগেশন দেওয়া হয়ে থাকে মাদ্রাসার ক্ষেত্রে, সেটা কিন্তু সত্য নয়। সব মাদ্রাসাগুলো এক নয়, এটুকু জানতে হবে।
তো স্যার, কি বলবেন আপনি হাসিনা খাতুন সম্পর্কে, যে এত কষ্ট করে যে আপনার এসে 5 কিলোমিটার পায়ে হেঁটে গিয়ে কষ্ট করছে এবং র্যাঙ্ক এত করবে, কি বলবেন এক কথা?
হ্যাঁ,
আপনি কতটুকু গর্ব ফিল করছেন বা আপনার কি মনে হচ্ছে?
এটা অত্যন্ত আমার কাছে গর্বের বিষয় এবং খুব ভালো লাগছে। কারণ হচ্ছে যে টিকলিচর যে গ্রামটি, সেই গ্রামটি অত্যন্ত প্রত্যন্ত এরিয়ায়, আমার মাদ্রাসা থেকে প্রায় 3 কিলোমিটার দূরে। সেখানে বর্ষার সময় যাতায়াতের অবস্থা অত্যন্ত খারাপ। সেখানে ছাত্রছাত্রীরা আসে, সকালবেলায় আসলো, টিউশন পড়লো, খাবার সময় পায় না। তারা অনেক সময় স্কুলেই খায়, তারপরে আবার তারা ফেরত যায়। কখনো কখনো ওরা বলে যে স্যার আমাদের একটু আগে ছেড়ে দিন, আমাদের বাড়ি যেতে অসুবিধা হবে। আর সেখানে ওই তো বলছি যে এর আগেও হয়তো শুনেছেন আপনারা যে ওখানে কোনো সাইকেল যাওয়ার ব্যবস্থা নেই, বর্ষাকালে অত্যন্ত খারাপ রাস্তা, নদী পার হওয়ার ব্যাপার রয়েছে। এই সমস্ত কষ্টকর জায়গা থেকে এই যে ট্যালেন্ট উঠে এসেছে, সেটা অত্যন্ত গর্বের। এবং আশা করি যে এই যে হাসিনা খাতুন আমাদের এই ছাত্রী, সে অত্যন্ত ভালোভাবেই তার যে পদ, সেই পদের যে কার্যক্রম সেগুলো ঠিক মতো করতে পারবে।
স্যার, আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে সাবিয়ার রহমান, প্রধান শিক্ষক, কেসিকে হাই মাদ্রাসা।